আগে আগে দুলহা চলে পিছে পিছে বারাতি, পিছে পিছে বারাতি। আজান বাজান কুছ না বাজে, আরে আজান বাজান কুছ না বাজে, কলমা মোহাম্মদ সাথ রে, কাইসা পেহনো রে কাফনওয়া, কেমন হরওয়া ছুটালা যায়। বলবে মৌলভী সাহেব কেন গান ধরে নিলা, গান কেন বলছো, গান নাই বাবু। সুর একটা ভোজপুরি সুর হলো, ভোজপুরি গান, ভোজপুরি গজল আছে। ভোজপুরি গজলের মতলব আগে আগে দুলহা চলে, যখন মানুষ মরে যায় চান্ডোলাই করে আমরা যখন নিয়ে যাই, আগে আগে দুলহা যায়, পিছন পিছন আমরা সব লোক যাই। ওর মধ্যে কোনো ডিজে থাকে না, কোনো বাজনা থাকে না, শুধু নবীর কলমা পড়ে। এই জন্য বলছেন আজান বাজান কুছ না বাজে, কালমা মোহাম্মদ সাথ রে, কাইসা পেহনুরে কাফনওয়া মন্নাই হরওয়া ছুটালা যায়। আর সাইর কি লিখেছেন? के मैया रोवे जब तक जिए, बहन रोवे छह मास रे, बहन रोवे छह मास। और घर की बीबी तीन दिन रोवे, और घर के बहू तीन दिन रोवे, जंगल होगा बास रे, कैसा पहनु रे कफनवा, কেমন নাই হারওয়া ছুটালা যায়। এর কথা বোঝা গেল মাইয়া রবে জব তক জিয়ে, বাহন রবে ছয় মাস। এর অর্থ হলো বাবা, মা যতদিন যেরকম আমি একজন একজন বক্তা মারা গেলাম, মরে গেলাম আমি, মারা যাবার পর আমার মা কিন্তু পৃথিবীর বুকে বেঁচে আছে। মা আমার জালসা শুনতে আসলো, আমাদের মতন একজন বক্তা ওয়াজ করবে। মা এই ছেলেটার চেহারা দেখে কাঁদতে আরম্ভ করবে, এরকম আমার ছেলে বক্তা ছিল, আমার ছেলে এরকম ওয়াজ করেছিল, কিন্তু আজকে আমার ছেলে দুনিয়ার বুক থেকে চলে গিয়েছে, আর ছেলে আমার দুনিয়ার বুকে বেঁচে নাই। মা যতদিন বেঁচে থাকবে ততদিন কান্দা কাটি করবে। ছেলে মারা গেছে, মা বেঁচে আছে, মা দেখে কাঁদবে, বহিন ছ মাস কান্দা কাটি করবে। যদি ভাই বেঁচে থাকতো, ভাইয়ের বাড়িতে যেতাম, কত সুন্দর করে ভালো মন্দ খাওয়াতো, সুন্দর বছর দিনে একটা শাড়ি কাপড় দিত। আর বহু কয়দিন, তিন দিন, তিন দিন কান্দার পর নিজের বাবার বাড়ি চলে গেল। বাবা স্বামী বলে না, এই জন্য সাইড লিখেছেন বেরাদার, মাইয়া রবে জব তক জিয়ে, বাহন রবে ছয় মাস, ঘর কে চিড়িয়া তিন দিন রয়ে জঙ্গল হোগা বাস। আর সাইড কি লিখেছেন? কে কাচ্চা বাঁশ কা খট খটালি, सन पटवा का डोर रे, सन पटवा का डोर, भाई बाती जामिल के सब कस के बाद डोर रे, कैसा पहनो रे कफनवा, केमन हरवा छूटला जाय।